হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক ডিসেম্বর থেকে কি সত্যি রিচার্জের দাম বাড়ছে? Jio, Airtel আর Vi এই তিন কোম্পানির সম্ভাব্য নতুন দাম, কেন দাম বাড়ছে, বাড়তে পারে এবং কোন প্ল্যান আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, আজ পরিষ্কার করে সব বলবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেন হঠাৎ রিচার্জের দাম বাড়তে পারে? গত কয়েক বছরে মোবাইল রিচার্জের দাম খুব স্থির ছিল, কিন্তু এবার টেলিকম কোম্পানির খরচ অনেক বেড়ে গেছে। ফাইভ জি পরিষেবা চালাতে বিশাল খরচ, নেটওয়ার্ক আপগ্রেড, ডেটা ব্যবহার কয়েক গুণ বেড়ে গেছে, গ্রাহক সংখ্যা বাড়লেও আয় আরও বাড়ছে না। এই কারণগুলো মিলিয়ে এক ডিসেম্বর পর থেকে দাম বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। কোন কোন কোম্পানি দাম বাড়াতে পারে? তিনটি বড় কোম্পানি যেমন Jio, Airtel, Vodafone, Vi এরা সবাই ইঙ্গিত দিয়েছে যে রিচার্জ রিচার্জের দাম পরিবর্তন আসবে। এয়ারটেল আগেই বলেছিল তাদের এআরপিইউ বাড়াতে হবে, মানে প্রতি গ্রাহক থেকে আয় বাড়াতে হবে। জিও এর কাছ থেকেও দাম বাড়ানোর সিগন্যাল পাওয়া গেছে এবং ভিআই তো অনেক অনেক দিন ধরেই আর্থিক সমস্যার সমস্যায় আছে, তাই তাদের প্ল্যান বাড়ানো সবচেয়ে স্বাভাবিক। কোন প্ল্যান কত টাকা বাড়তে পারে? এখন আসল কথা, কত টাকা বাড়তে পারে দাম? অনুমান করা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা হতে পারে একশো উনষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, একশো নিরানব্বই টাকা হতে পারে দুশো উনিশ থেকে দুশো বাইশ টাকা। পপুলার ডাটা প্ল্যান যেমন তিনশো উনচল্লিশ টাকা হতে পারে দুশো উনষাট টাকা, দুশো নিরানব্বই টাকা হতে পারে তিনশো উনত্রিশ টাকা, ছশো ছেষট্টি টাকা হতে পারে ছশো নিরানব্বই বা সাতশো উনিশ টাকা, সাতশো উনিশ টাকা হতে পারে সাতশো উনষাট কিংবা সাতশো নিরানব্বই টাকা। এগুলো এখনও অফিসিয়াল নয়, কিন্তু বেশ কয়েকটি রিপোর্টে সম্ভাব্য নতুন দাম প্রকাশ হয়েছে। ডিসেম্বরের আগে কি করা উচিত? যদি দাম বাড়ে তাহলে আপনি এখনই জিনিস একটা জিনিস করে নিতে পারেন। লং ভ্যালিডিটি প্ল্যান নিন, দাম বাড়ানো হাত থেকে বাঁচুন। গুরুত্বপূর্ণ প্ল্যানের আগে থেকে রিচার্জ করে রাখুন। ফ্যামিলি মেম্বারদের সিমে আগমন রিচার্জ করে দিতে পারেন। Jio এয়ারটেল অ্যাপ থেকে অ্যাডভান্স রিচার্জ করলে ভবিষ্যতে দাম বাড়ালে আপনার প্ল্যানের প্রভাব করবে না। দাম বাড়ালে কারা সবচেয়ে বেশি সমস্যায় পড়বে? যারা মাসে মাসে ছোট রিচার্জ করেন, ছাত্রছাত্রীরা যারা কম খরচে রিচার্জ নেন, যারা অনলি ভয়েস প্ল্যান ব্যবহার করেন, ভিআই গ্রাহকের, কারণ ভিআইয়ের দাম বাড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি।
অফিসিয়ালি ঘোষণা কবে? এখনও পর্যন্ত কোম্পানিগুলো সম্পূর্ণ অফিসিয়াল ঘোষণা দেয়নি, কিন্তু ইন্ডাস্ট্রি সোর্সেস অনুযায়ী এক ডিসেম্বর থেকে নতুন দাম এফেক্ট হতে পারে। এই ছিল আজকের বড় আপডেট। এক ডিসেম্বর থেকে রিচার্জের দাম বাড়ানোর সম্ভাবনা গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা কোন সিম ব্যবহার করেন, জিও, এয়ারটেল না ভোডাফোন, কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mati O ManusTV চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।